চলমান যুদ্ধে হারানোর তালিকা শুধু দীর্ঘই হচ্ছে ইউক্রেনের। গুরুত্বপূর্ণ ভূখণ্ড গেছে রাশিয়ার নিয়ন্ত্রণে, এবার খনিজ সম্পদে ভাগ বসালো যুক্তরাষ্ট্র। রীতিমতো চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ওয়াশিংটন নিল প্রাকৃতিক সম্পদ। আশঙ্কা, এতে ইউক্রেনের সার্বভৌমত্বের উপর ছড়ি ঘোরাবে মার্কিন প্রশাসন। অবশ্য জেলেনস্কির সাফাই, চূড়ান্ত চুক্তিতে বেশ কিছু সুবিধা বাগিয়ে নিয়েছে কিয়েভ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ব্যাপক দর কষাকষির পর অবশেষে যুক্তরাষ্ট্রের সাথে বিরল চুক্তিতে স্বাক্ষর করল ইউক্রেন। 3 বছরের যুদ্ধে রাশিয়ার দখলে যাওয়া ভূখণ্ড ফিরে পাওয়ার আশা নেই। এর মাঝেই নিজেদের গুরুত্বপূর্ণ খনিজের ভাগ যুক্তরাষ্ট্রকে দিল দেশটি।
Що відбувається?
খনিজ চুক্তির পর এখন ইউক্রেনের লাভ লোকসান নিয়ে শুরু হয়েছে আলোচনা। অবশ্য প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকির দাবি, চূড়ান্ত চুক্তির শর্তগুলোয় আনা হয়েছে পরিবর্তন, এতে লাভবান হবে তার দেশ। শর্ত মোতাবেক গঠিত হবে যৌথ বিনিয়োগ তহবিল, আয়ের অর্ধেক ব্যয় করা হবে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন পুনর্গঠনে।
Зацікавлені в тому, щоб не було з угодою жодних затягувань.
প্রাথমিক প্রস্তাব থেকে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে চূড়ান্ত চুক্তিতে।
Наші представники, передусім, перша віце-прем'єр Юлія Свириденко, команда Міністерства економіки, також Міністерство фінансів, Міністерство юстиції, всі.
সত্যিকার অর্থেই এবার সমতা এসেছে। এটি ইউক্রেনে বিনিয়োগের সুযোগ তৈরি করবে এবং আমাদের শিল্পকে আধুনিকীকরণে রাখবে ভূমিকা। ইউক্রেনকে কোনো ঋণ দিতে হবে না, বরং যুক্তরাষ্ট্র দিবে প্রতিরক্ষা সহায়তা।
যদিও বিশ্লেষকরা বলছেন, গুরুত্বপূর্ণ খনিজ এলাকায় প্রবেশাধিকারের পাশাপাশি ইউক্রেনের স্পর্শকাতর ইস্যুতেও অবাধ বিচরণের সুযোগ তৈরি হবে যুক্তরাষ্ট্রের। এতে দেশটির সার্বভৌমত্বে মার্কিন প্রশাসন করবে হস্তক্ষেপ। ইউক্রেনের সরকারি তথ্য অনুযায়ী ইইউর চিহ্নিত 34টি গুরুত্বপূর্ণ খনিজের মধ্যে 22টি রয়েছে দেশটিতে, যার মধ্যে রয়েছে বিরল সব খনিজ। যদিও বাণিজ্যিকভাবে বর্তমানে দেশটিতে কোনো খনি চালু নেই। তাছাড়া খনিজ সমৃদ্ধ অঞ্চলে 60 ভাগই এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। ধারণা করা হয় ভবিষ্যৎ বিশ্বে বিরল খনিজের অন্যতম শীর্ষ উৎপাদনকারী হবে ইউক্রেন। এ কারণেই দেশটির খনিজ পেতে মরিয়া trump. বর্তমানে বিরল খনিজের বাজার চীনের নিয়ন্ত্রণে। বলা হচ্ছে তাদের আধিপত্যে ভাগ বসাতেই এ পদক্ষেপ। Mostafa Mahmud, Jamuna news.